আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব এইবার, কেন বিশ্বজুড়ে পারমাণবিক পরীক্ষার তোড়জোড়, তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে? এদিকে বাণিজ্য মানচিত্র বদলে দেওয়া রেলপথ বানাচ্ছে ইরান এবং রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের কপালে ভাঁজ পড়েছে। দখলদার ইহুদিবাদী ইসরায়েল প্রায় ধ্বংসের পথে, বিক্ষোভে উত্তাল ইসরায়েল। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়তে ত্রিশ লাখ সেনার হাতে অস্ত্র, পঁয়তাল্লিশ লাখকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে ভেনিজুয়েলা। মার্কিন যুক্তরাষ্ট্রকে চারদিক থেকে ঘিরে নিমিষেই ধ্বংস করে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দেব লেবাননের সেনাবাহিনী কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
আবার কেন বিশ্বজুড়ে পারমাণবিক পরীক্ষার তোড়জোড়? আন্তর্জাতিক মহলে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরমাণু অস্ত্রের পরীক্ষা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেত্রিশ বছর পর আবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দেওয়ার পরই এই বিতর্ক নতুন মাত্রা পেয়েছে। কিন্তু ঠিক কতগুলো পরীক্ষা হয়েছে, কেনই বা তা বন্ধ করা হয়েছিল এবং এই মারণাস্ত্রগুলোর অধিকারী বর্তমানে কারা? পারমাণবিক যুগের সূচনা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসে। যুক্তরাষ্ট্র নিউ মেক্সিকোতে প্রথম পারমাণবিক বোমা পরীক্ষার চালায়। এর পরপরই জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলা হয়। জাতিসংঘের তথ্য অনুসারে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছিয়ানব্বই সালের Comprehensive Nuclear Test Ban Treaty চুক্তির মধ্যে বিশ্বজুড়ে দু হাজারটিরও বেশি পারমাণবিক পরীক্ষা সম্পন্ন হয়েছে। এর মধ্যে শুধু যুক্তরাষ্ট্রই করেছে এক হাজার বত্রিশটি এবং সোভিয়েত ইউনিয়ন করেছে সাতশো পনেরোটি পরীক্ষা। এছাড়াও ফ্রান্স দুশো দশটি, ব্রিটেন পঁয়তাল্লিশটি এবং চীনও পঁয়তাল্লিশটি পরীক্ষা করেছে। সিটিবিটি চুক্তি কার্যকর হওয়ার পর মোট দশটি পারমাণবিক পরীক্ষা চালানো হয়েছে। ভারত দুইটি উনিশশো আটানব্বই, পাকিস্তান দুইটি উনিশশো আটানব্বই এবং উত্তর কোরিয়া ছয়টি দুই হাজার ছয় থেকে দুই হাজার সতেরো। মাটির উপরে, নিচে এবং পানির নিচে হওয়া এই পরীক্ষাগুলি মানবস্বাস্থ্য এবং পরিবেশের উপর মারাত্মক প্রভাব নিয়ে উদ্বেগ বাড়তে থাকে। বিশেষত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং কাজাকিস্তান এবং আর্কটিকে হওয়া সোভিয়েত পরীক্ষার কারণে লক্ষ লক্ষ মানুষের জমি দূষিত হয়েছে এবং তারা দশকের পর দশক ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগেছেন। বিশ্বজুড়ে এই ক্ষতির কথা ভেবে এবং মস্কো ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা কমানোর লক্ষ্যেই Comprehensive Nuclear Test Ban Treaty C T B T চুক্তি আনা হয়, যা সব দেশের জন্য সব ধরনের পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ করে। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাষ্ট্র এই চুক্তিতে স্বাক্ষর করলেও আজও এটি অনুমোদন করেনি। দুই হাজার তেইশ সালে রাশিয়াও এই চুক্তির অনুমোদন বাতিল করেছে। কেন পরীক্ষা পুনরায় শুরু হতে পারে?
পারমাণবিক পরীক্ষার মূল উদ্দেশ্য হল তথ্য সংগ্রহ এবং কৌশলীগত বার্তা প্রদান। নতুন অস্ত্রের কার্যকারিতা পরীক্ষা করা এবং পুরানো অস্ত্রের সক্ষমতা যাচাইয়ের জন্য এই পরীক্ষাগুলো গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র যদি নতুন করে পরীক্ষা শুরু করে, তবে তা রাশিয়া এবং চীনের কাছে যুক্তরাষ্ট্রের কৌশলীগত শক্তির একটি জোরালো বার্তা হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও হুঁশিয়ারি দিয়েছেন যে যুক্তরাষ্ট্র পরীক্ষা শুরু করলে রাশিয়াও তাই করবে। তার মতে, একটি বৈশ্বিক পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বাণিজ্য মানচিত্র বদলে দেওয়া রেলপথ বানাচ্ছে ইরান রাশিয়া। ইরান রাশিয়া দুই বন্ধু মিলে এবার এমন একটি পদক্ষেপ নিয়েছে যা চাপে ফেলতে পারে পশ্চিমা দেশগুলোকে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক মঞ্চে কোণঠাসা হয়েও তেহরান এবং মস্কো এবার বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলে দিতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ওয়াশিংটনের পক্ষেও এই পদক্ষেপকে অবরোধে আটকানো সম্ভব হবে না। একশো বাষট্টি কিলোমিটার দীর্ঘ কৌশলগত রেলপথ তৈরি করছে দুই দেশ। রাস্ত থেকে আস্তারা পর্যন্ত হবে রেললাইনটি। এটি কেবল ইস্পাত আর কংক্রিটের লাইন নয়, বরং আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডরের আইএনএসটিসির গুরুত্বপূর্ণ সংযোগ। আশা করা হচ্ছে, এই রেলপথ চালু হলে বাণিজ্যের খরচ তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। সবচেয়ে বড় পরিবর্তনটি আসবে পণ্য পরিবহনের সময়সীমাতে। বিশেষজ্ঞরা বলছেন, আইএনএসটিসি সংযোগ চালু হলে সাঁইত্রিশ দিনের বদলে পণ্য পরিবহন করা সম্ভব হবে মাত্র উনিশ দিনে। অর্থাৎ সুয়েজ খাল ব্যবহার করে পণ্য পরিবহনে যে সময় লাগে, তার প্রায় অর্ধেক সময়ই পণ্য পৌঁছে যাবে গন্তব্যে। বিশ্বের কঠোরতম নিষেধাজ্ঞার কোপে থাকা দুই দেশের অর্থনীতির জন্য এটি হবে এক বিশাল স্বস্তি। রাষ্ট্র থেকে আস্তারা পর্যন্ত এই রেলপথ প্রকল্পটি হল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মস্কো এবং তেহরানের মধ্যে স্বাক্ষরিত বিশ বছরের ব্যাপক কৌশলগত অংশীদারি চুক্তির অংশ। এর জন্য খরচ হচ্ছে প্রায় একশো ষাট কোটি ইউরো, যার প্রধান অর্থায়নকারী হল রাশিয়া। নির্মাণের দায়িত্বেও রয়েছে রাশিয়ার অভিজ্ঞ ইঞ্জিনিয়াররাই। বিক্ষোভে উত্তাল ইসরায়েল। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা বিক্ষোভ করেন। এ সময় তারা জেরুজালেমের প্রধান প্রবেশপথ অবরোধ করেন। এতে প্রায় দুই লাখ অতি অর্থোডক্সে ইহুদি পুরুষ অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, মিলিয়ন ম্যান প্রোটেস্ট নামের এই বিক্ষোভ চলাকালে সাংবাদিকদের ওপর হামলা এবং পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এ সময় এক যুবক নিহত হয়েছেন। মেনাহেম মেন্ডেল লিডসম্যান নামের এক যুবক শহরের কেন্দ্রস্থলে একটি বহুতল ভবন থেকে পড়ে মারা যান। পুলিশ ঘটনাটিকে সম্ভাব্য আত্মহত্যা হিসেবে তদন্ত করছে। আয়োজকদের ভাষ্যমতে এটি ছিল একটি প্রার্থনা সমাবেশ, তবে বাস্তবে এটি ইসরায়েলের বিভিন্ন অতি অর্থোডক্স হারেদি সম্প্রদায়ের মধ্যে বিরল এক ঐক্যের প্রকাশ। সাধারণত নিজেদের গণ্ডিতে সীমাবদ্ধ এসব গোষ্ঠী এবার একত্রিত হয়ে সাম্প্রতিক সময়ের অন্যতম বৃহৎ গণসমাবেশ আয়োজন করে। বিক্ষোভের কয়েক ঘণ্টা আগে জেরুজালেমের পশ্চিম প্রাচীর এলাকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নবগঠিত হারেদি ব্রিগেডের রিজার্ভ সদস্যদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা বিক্ষোভের মূল বক্তব্যের সঙ্গে স্পষ্ট বৈপরীত্য তৈরি করে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়তে ত্রিশ লাখের হাতে অস্ত্র, পঁয়তাল্লিশ লাখকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সম্প্রতি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসনের মুখে এখন তাঁর দেশের লাখো মানুষ অস্ত্র ধরতে প্রস্তুত। গত আগস্টে মাদুরো বলেন, তাঁর সরকার আধা সামরিক বাহিনীর পঁয়তাল্লিশ লাখ সদস্যকে বলিভারিয়ান মিলিশিয়া নামে সক্রিয় করেছে। তাদের মার্কিন বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে তিনি আবার দাবি করেছেন, অন্তত তিন মিলিয়ন বা তিরিশ লাখ ভেনেজুয়েলার নাগরিক এরই মধ্যে অস্ত্র হাতে নিয়েছেন।
দু হাজার তিন সালের ইরাক যুদ্ধের আগে যেমন সাদ্দাম হোসেন তার ফেদাইন বাহিনী গঠন করেছিলেন, তেমনি এবার মাদুরোও আগেভাগে তার মিলিশিয়াদের প্রস্তুত করছেন। তবে সাদ্দামের তুলনায় মাদুরোর বাহিনীর সদস্য সংখ্যা অনেক বেশি। সিবিএস নিউজ বলছে, মাদুরোর দাবি অতিরঞ্জিত। আসলে সক্রিয় মিলিশিয়া সদস্য সংখ্যা তিন লাখ তেতাল্লিশ হাজারের মতো, যা সাদ্দামের অনানুষ্ঠানিক বাহিনীর চেয়ে বেশি হলেও মাদুরোর ঘোষণার তুলনায় অনেক কম। কারাকাস জানে, যুক্তরাষ্ট্রের লক্ষ্য শুধু মাদকবিরোধী অভিযান নয়, মার্কিন আক্রমণ হলে সেটি আসলে পূর্ণাঙ্গ শাসন পরিবর্তনের জন্যই হবে। এ কারণেই মাদুরো এখন রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। মস্কো ভেনেজুয়েলাকে বিপুল অস্ত্র ও সামরিক সরঞ্জাম দিচ্ছে। এমনকি ওয়াগনার গ্রুপের প্রায় দুশো ভাগাটে সেনা দেশটিতে পাঠানো হয়েছে। এখানে প্রশ্ন উঠেছে, এই বলিভারিয়ান মিলিশিয়ারা আদৌ মার্কিন বাহিনীর জন্য হুমকি কিনা। আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণে সমৃদ্ধ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর মুখোমুখি হলে তাদের টিকতে পারা কঠিন। তবে গেরিলা ধাঁচের যুদ্ধ, জঙ্গলে লুকিয়ে থাকা মিলিশিয়া বাহিনী এবং ভূপ্রকৃতি মার্কিন অভিযানে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। অনেক ভেনেজুয়েলান অবশ্য যুদ্ধের আহ্বানে সাড়া দিতে অনাগ্রহী। ফলে মাদুরোর অস্ত্রধারণের ডাক কতটা বাস্তবে রূপ পাবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। তবু যুক্তরাষ্ট্রের জন্য বিষয়টি সহজ নয়, শাসক পরিবর্তন করতে গেলে দেশ মেরামতের দায়ভারও নিতে হবে। তাই ইরাকের মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। লেবাননের সেনাবাহিনী কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত? লেবাননের দক্ষিণাঞ্চলে ব্লেইদা এলাকায় ইসরায়েলি সেনাদের সাম্প্রতিক হামলায় এক পৌর কর্মচারী নিহত হওয়ার পর লেবাননের প্রেসিডেন্ট এক নজিরবিহীন নির্দেশ জারি করেছেন। ওই নির্দেশে বলা হয়েছে, ইসরায়েলি যে কোনো অনুপ্রবেশের বিরুদ্ধে সেনাবাহিনীকে সরাসরি মোকাবিলায় নামতে হবে। সম্প্রতি ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণ সীমান্তে এক সামরিক অভিযান চালায়। এতে ব্লেইদা শহরের পৌর কার্যালয়ের কর্মরত ইব্রাহিম সালামা নিহত হন। এর পরপরই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকা বোমাবর্ষণ করে এবং তেল আবিব দাবি করে তারা নাকি হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো লক্ষ্যবস্তু করেছে। এই ঘটনার পর প্রেসিডেন্ট জেনারেল জোসেফ আউন সেনাবাহিনীকে নির্দেশ দেন ইসরায়েলের যে কোনো সামরিক অনুপ্রবেশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। উল্লেখযোগ্য বিষয় হল, ইসরায়েলি সেনাদের সীমান্ত লঙ্ঘন ও যুদ্ধবিরতি ভঙ্গের পর দীর্ঘ সময় পর এই ধরনের নির্দেশ দেওয়া হল।